আমি ধন্যবাদ জানাতে চাইছি আমাদের দেশ প্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি যাদের কারণে আজকে আমি মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সরে আসায় ফেসিস সরকারের পতন হতে বাধ্য হয়েছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি কি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন ও স্বাধীন স্বাধীন নাগরিক সম্মানিত ভাই যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাদের জনগণের কষ্ট না হয় এবং আমি যা তোমাকে নির্দেশ দিয়েছেন সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো আল্লাহ যদি তফি দান করেন যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থায় তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যে আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যতদূর পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি স্থাপন করার মাধ্যমে আমার মামলার অসারতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগের সরকার গুলো কিভাবে নির্মমভাবে ভাবে আমাদের আগের ভাই হত্যা হত্যাকাণ্ডের মাধ্যমে থেকে করেছেন ভাই বন্ধুগণ আমি জানাতে যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই মহা মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্লান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সরে আসা ফেঁচিস সরকারের পতন হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাব এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নিয়ে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দ পনেরো বছরের ফ্যাসিস সরকার সকল দূর অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে দর্ব গন্ধ সব হয়ে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকে আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নবণ্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে শিয়াম পালন করেছেন অনেকে মানত করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই হয়তো ইসলামী আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে এটা অবশ্যই তারা ধন্যবাদ আল্লাহ তাকে উত্তম জ্বালা দান করুন সম্মানিত ভাই ও আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভরা করি দয় যারা আমাদের নেতা ছিলেন সেই শহীদদেরকে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল ট্রায়াল করা হয়েছে তাদেরকে আমাদের সর্বোচ্চ নেতা মালেদের জামাত ইসলামীর আমির আমির শহীদ মাওলানা মতিরহমান নিজামী আমাদের সর্বোচ্চ নেতা জনাব শহীদ আলিয়াসার মহাল মুজাহিদ আমাদের সর্বোচ্চ নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান আমাদের শ্রদ্ধ নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের শ্রদ্ধ নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ শ্রদ্ধার পাত্র সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলমদিন হজর মহামার দিলা সাইদিকে বিনা চিকিৎসায় বিনা বিনা চিকিৎসায় হত্যাকাণ্ডের ষড়যন্ত্র হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে আমি এটাকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা মিকাশ মালি সাহেবকে তাকে সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে দেখতে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ঝুলি তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে রাজ্যতান্ত্রিক দলের নেতা জনাব সালাদিন কাছে চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে আমি সেটাও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যে হারিয়েছি জেলখানায় আমাদের সেই সদ্য নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি আমাদের মনোনা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেবকে হারিয়েছে আমরা পাঁচ পাঁচবারের নির্বাচিত এমপি মো আব্দুল সোহান সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের নেই আমাদের আমি জামাত এখনকার আমি জামাতের পূর্বের জামেজ আছেন মবুর সাহেব এবং নাজি আহমদ সাহেব সদা সবাইকে শ্রদ্ধা বা স্মরণ করছি এবং তার শোক সন্তোষ পরিবার সদস্য সহ সবার কাছে আমি তাদের সকলকে আমন করছি আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারণকার ট্রফি দান করুক সমাহিত ভাই ও বন্ধুগণ আমি এই সঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আমার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতা নিয়েছে তাদেরকে বিচার করা হোক নাহলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে সম্মানিত বন্ধুগণ আমি আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আমরা আমার জন্য আন্তরিকভাবে দেওয়া চাই আপনাদের কাছে আমার অপরাধ কি ছিল আমার অপরাধ ছিল ছিলাম হামিদ আল্লাহর প্রতি বিশ্বাস এটাই তো আমার অপরাধ ছিল আমি তো আপনাদের কাছে জোয়া চাই যে অপরাধের কারণে থেকে আমি কাছে ফুলের মালা পাচ্ছি রশি রসি যে ফুলে মালা পাচ্ছি আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে রক্তবিন্দি এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যদি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি সে তফিক আমাদের কাছে কামনা করতে চাই আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে মনে রাখবেন আজ হো কাল হো মৃত্যু করতে হবে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না আব্দুল কাদের মোল্লা ভাই আমার আমিরছেন একটা কথা আমাকে প্রায় বলতে আদার ভাই আমরা এই সব জান্ন একটাই মাত্র পথে সাহায্য পালন করা তো সাহায্য আমাকে জান্নাত দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি সাহায্য তামান্না করে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ দমাতে পারে না সম্মানিত ভাই এবং সেই দোয়া করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশে আপনার মধ্যে অনুষ্ঠানকে আহ্বান করতে চাই আসুন এই দেশ আমাদের এই দেশ আমাদের সবার এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তার চোখে নয় ঐত্য অনুযায়ী এই দেশটাকে ইসলামী সমাজ করার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আমি আর মরম্মত করবো না যেহেতু আমরা রোদ্রে কষ্ট পাচ্ছেন আপনারা আমার জন্য দোয়া করবেন আমার আর পাওয়ার কিছু নাই আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহ দিন প্রতিষ্ঠা দেখে যেতে পারি এর চেয়ে সরবরাহ পাওয়ার কিছু নাই আপনাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমি রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুগণ ফটোগ্রাফার যারা এখানে আসছেন যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আবারও আমি আমার আপনাদের কাছে আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি